আসসালামু আলাইকুম, koli khondokar vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একদম ঘরোয়া অথচ অসাধারণ একটা রেসিপি, সেটা হচ্ছে আলু দিয়ে পাবদা মাছ চচ্চড়ি। তো হালকা একটু ঝোল রেখেছি, একদম চচ্চড়ি করিনি। প্রথমে পাবদা মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এরপরে আলু কুচি করে নিয়েছি। আলু কুচি করে পাবদা মাছ দিয়ে রান্না করবো আর কি, বেশি ঝোল রাখবো না। ঝোল বলতে মানে চচ্চড়ির মতোই হবে আর কি, সেটাই করব। তো তার জন্য আমি এটা কোনো কষাবো না, মাছ কষাবো না, কোনো কিছুই করবো না, মশলাও কষাবো না। তো এটা আমি মাখিয়ে তুলে দিব। পেঁয়াজ কুচি নিয়েছি, এরপরে এরপরে মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি, আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিব। এরপরে যে মরিচের মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে জিরার গুঁড়ো, সব কিছুর গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি ই করে দিব আর কি। লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ আর হচ্ছে তেল দিয়ে মাখিয়ে দিব মাছ ইয়াতে। আগে প্রথমে আলুটাকে মাখাবো, তারপর হচ্ছে মাছটাকে দিব। তবে হালকাভাবে মাছটা মাছটা যখন মাখাবো তখন হালকাভাবে মেখে দিব, যাতে শুধু একটু মশলাটা ওর গায়ের সাথে ভরে আর কি। লবণ দিয়ে এরপরে আমি ই করে নিব মশলাটা, একটু তেল দিয়ে মশলাটা ডলে নিব। মশলাটা ভালো ভালো করে মাখানো হয়ে গেলে আমি এর ভিতরে আলুটা দিয়ে দিব আর কি। আলুটা একটু মানে ই করেই ই করব, আলুর সাথে মশলা মাখাবো, একটু ই করে মাখিয়ে দিব যাতে আলুটা একটু ভেঙে যায়। এরপরে টমেটো দিব, কাঁচা টমেটো। কাঁচা টমেটোটা আমার কাছে ভালো লাগে, একটু টক টক লাগে, এই জন্য কাঁচা টমেটোটা তরকারির মধ্যে দিতে ভালো লাগে। তো কাঁচা টমেটো দিয়ে আর হচ্ছে আলু কুচি দিয়ে একদম জোরে জোরে এগুলো মানে চটকিয়ে নিব আর কি। এরপরে হচ্ছে মাছটা দিব। মাছটা আমি হালকা করে মাখিয়ে দিব, যাতে অতটা জোর ই করবো না, যাতে গায়ের সাথে একটু শুধু মশলাটা মাখে আর কি। তো মাখিয়ে সামান্য পানি দিয়ে তুলে দিব। এভাবে মাছটা মানে পাবদা মাছ রান্না করলে এই যে আলুগুলো, তারপরে হচ্ছে যে টমেটো আছে, এগুলো খেতেও অনেকটাই ভালো লাগে। আর মাছ আমি যে এখন যে মাখিয়ে তুলে দিচ্ছি, দেওয়ার পানি দিয়ে তুলে দিব আর কি। এরপরে আমি আর এই মাছে কোনো হাত দিব না, একদম পানি শুকিয়ে যাবে, তারপরে তরকারিটা নামিয়ে নেব। এতে আমার মাছও ভাঙবে না, কোনো কিছুই হবে না, যেমন মাছ তেমনই থাকবে। কারণ আমি কোনো ই দিয়ে নাড়বো না, একদম তুলে দিব, ঢেকে দিব আর কি।
আর এভাবে মাখিয়ে দিয়ে তরকারি রান্না করলে অনেক টেস্ট লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। যে কোনো তরকারি মাখিয়ে দিয়ে যদি ভালো করে ই করা হয়, খুবই অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। তো এখন আমি চুলার উপর তুলে দিচ্ছি, এটাই শেষ। আর আমি এর ভিতরে হাতও দিব না, কোনো ইয়া করব না, চামচও দিব না আর কি। ঝোলটা শুকায় এরকম যখন শুকিয়ে আসবে হালকা একটু ঝোল রেখে দিব আর কি, হালকা ঝোল রেখে দিলে ভালো লাগে খেতে। তো এখন আমি তরকারিটাকে নামিয়ে নিব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এতটুকুই। আর এইভাবে তরকারিটা বাসায় রান্না করে মানে ট্রাই করে দেখবেন, আসলে অল্প সময়ের মধ্যে খুবই টেস্টি হয় তরকারি। আমার কাছে তো এইভাবে তরকারি রান্না করলে অনেকটাই ভালো লাগে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।